আজকে আপনাদেরকে আরেকটা সুসংবাদ দেই। সিরিয়ার যুগ যুগ ধরে চলে আসা ভয়ঙ্কর এক বীভৎস স্বৈরা শাসক এই শিয়া নেতা বাশার আল আসাদ, যার বাবা ছিল হাফেজ আল আসাদ, হাফেজ আসাদ যাকে বলা হইতো, এদের যুগ যুগ ধরে এদের স্বৈরা শাসন চলতেছিল। পুরো পৃথিবীতে এত বড় আন্দোলন কখনো হয় নাই। সিরিয়াতে যত বড় আন্দোলন 2012 সালে হয়েছিল। কত সালে? 2012 সালে, যেটাকে বলে আরব বসন্ত। কি আরব বসন্ত এমন হয়েছিল। আচ্ছা বলেন, কোটা আন্দোলনে যে শেখ হাসিনার পতন হইল, সব ঘর থেকে বা সব এলাকা থেকে লোক কি রাস্তার বাইরে ছিল? সত্যি কইবেন, লাগছে? কিন্তু আরব বসন্তে সিরিয়ায় 2012 সালে এমন কোন এলাকা ছিল না, এমন কোন রাস্তা ছিল না যেটা বাশার আল আসাদের বিরুদ্ধে জনগণ দখল করে নাই। এমন কোন রাস্তা ছিল না। গোটা আরব একত্রে জেগে উঠছিল। এরপরেও সমস্ত মানুষ রাস্তায় আসার পরেও এই বাশার আল আসাদ ক্ষমতা ছাড়ে নাই। উল্টা সেনাবাহিনী দিয়া প্রতিদিন শত শত মানুষকে গুলি কইরা পাখির মতো রাস্তায় শুয়ায়া দিয়া সে এখন পর্যন্ত ক্ষমতায় ছিল। কিন্তু সুবহানাল্লাহ, আজকে এই তো 3-4 দিন আগে সিরিয়ার আলেপ্পো মুজাহিদ বাহিনী দখল করেছে। কুখ্যাত বাশার আল আসাদ, যে কিনা ছোট ছোট বাচ্চাদেরকে তার সৈনিকদের দিয়া বেলুনের দিয়া খুঁচায়া খুঁচায়া হত্যা করতো, নাউজুবিল্লাহ। বন্দুক দিয়া গুলি করার পরে বন্দুকের নলে দেখবেন একটা চাকুর মতো থাকে, কি থাকে এটারে বলে বেলুনেট। এইটা দিয়া খুঁচায়া খুঁচায়া মুসলিমদেরকে মারতো। সে কুখ্যাত বাশার আল আসাদের কাছ থেকেও আল্লাহ পাক আজকে মুজাহিদদের বিজয় দান করতেছেন। সুবহানাল্লাহ। বিজয় ধ্বনি গোটা পৃথিবীতে শোনা যাচ্ছে। এদিকে ভারতও আমাদেরকে ভালোই হুমকি ধমকি দিতেছে। ভারত আজকে একটু আগে নিউজটা দেখলাম, আপনারা দেখছেন কিনা? আরএসএস, আসলে আমরা গ্রামগঞ্জের মানুষ তো এতটা রাজনীতি সচেতন না। আরএসএস হলো ভারতের সবচাইতে ভয়ঙ্কর এবং হিংস্র একটা দল। আরএসএস হলো ভারতের সবচাইতে পাওয়ারফুল এবং ক্ষমতাসীন একটা সংগঠন। এই আরএসএস যেটা কিনা বিজেপি, শুনেন না, মোদির দল, মোদির দলের নাম কি? বিজেপি। এই বিজেপিরও প্রধানতম দল হলো আরএসএস। প্রধানতম দলের নাম কি? আরএসএস। আরএসএস এর রাজনৈতিক শাখা হলো বিজেপি। আরএসএস এর রাজনৈতিক শাখা বিজেপি। এই বিজেপির প্রধানতম দল যেটা আরএসএস, সেই আরএসএস আজকে ঘোষণা দিয়েছে তারা নাকি বাংলাদেশ দূতাবাস ঘেরাও করবে। বাংলাদেশ দূতাবাস কি করবে? এই রাজনীতি সচেতনতা যাদের নাই এদেরকে বোঝানো কঠিন। একটা দেশের প্রধানতম দূতাবাস ঘেরাও করা, সেখানে আক্রমণ করা মানে হলো সে দেশের সাথে অনেকটা যুদ্ধ ঘোষণা করা।
তাইলে বুঝেন আমরা কতটা হুমকির মধ্যে আছি, কল্পনা করা যায়? হ্যাঁ, আমরা আছি অমুক পীর আর তমুক পীর লইয়া, হ্যাঁ, ফু মারলে ভালো হয়ে যায়। এগুলো থাকতো না, এগুলো নিয়ে যুদ্ধ যুদ্ধে রক্তক্ষয়ী সংঘর্ষের দরকার নাই। এগুলো বন্ডামি, গান বাজনা, মাদক, এটা সেটা, এগুলো এমনিতেই আল্লাহ পাক কোরআনে বলছেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর পক্ষ থেকে যখন সাহায্য চলে আসবে এবং বিজয় মুসলমানদের হয়ে যাবে, তখন আর কোন ধরনের আপনাকে কাউকে বুঝাইতে হবে না। আপনা আপনি আল্লাহ প্রদত্তভাবে আল্লাহ বলেন, ওয়ারাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। ওয়ারাআইতান নাস, আপনি দেখবেন ইয়াদখুলুনা, দলে দলে মানুষেরা ইসলামে প্রবেশ করতেছে। সুবহানাল্লাহ। আফগানিস্তানে মাজারা ছিল না, বন্ডপীর ছিল না, এখন যায় দেখেন একটা খুঁজে পান কিনা, ভাঙতে হয় না, এগুলো সব এমনিই পালাইছে। এই জন্য বলি কি, এদের সাথে ফাইটটা করিয়েন না, এদের সাথে মূল খুচাখুচিটা করিয়েন না। এরা বেদাতি হইতে পারে, কিন্তু কেউ অমুসলিম বলতে পারবেন? সমস্যাটা কোথায় জানেন? এদেরকে কি কাফের বলতে পারবেন? বিদাতি এটা সত্য, কিন্তু কাফের তো বলা যাচ্ছে না। যেহেতু কাফের বলা যাচ্ছে না, অলরেডি ভারত আমাদের উপর আক্রমণ করতেছে, ইসকন বাংলাদেশে আমাদের মুসলমানদেরকে হত্যা করতেছে, এমতো অবস্থায় মুসলমানরা মুসলমানরা যদি আমরা ঝগড়া করি, এটাই চায় এই তথাকথিত আপনার সন্ন্যাসীবাদী কিংবা আপনার সুফিবাদী, এটা কোত্থেকে আসছে? সুফিবাদ তৈরি করছে ইংরেজরা। সুফিবাদের সাথে এই ইসলামের ন্যূনতম কোনো সম্পর্ক নাই। সুফিবাদ এবং হক্কানি পীর দুইটা এক জিনিস না। এই গাঞ্জা সেবন করা, মাজারে গিয়া সিজদা করা, মান্নত করা, এগুলোর সাথে ইসলামের ন্যূনতম কোনো সম্পর্ক নাই। কিন্তু এখন আপনি মূল ফাইটটা যদি, আচ্ছা আপনি কোন, আপনার একজন শত্রু আপনার দেহা মাত্র মেরে আলবো, কি করব? এই কথা বুঝতেছেন না নাকি বেড়া? কথা কই না করে, কথা কই না করে? একজনে দেহা মাত্রই মেরে আলবো। আপনার আমগর নিজের বাসায়, নেত্রকোনার কিশোরগঞ্জের বাসা তো প্রায় এক। আর একজনে আপনারা দেখলে এমন শত্রু, আপনার এক শত্রু কি করব দেখা মাত্রই, আরেক শত্রু হইলো আপনারা দেখলে ঠ্যাং টুং ভাঙ গেলবো, মারতো না, কি করব? আরেকজন শত্রু হইলো আপনারা দেখলে ঠ্যাং ভাঙতো না, মারতো না, কিন্তু কথা বুক বুক করবো কুত্তার মতো, কি করবো?
শত্রু কিন্তু তিনোটাই, শত্রু কিন্তু কথা কয় না, একজন কি, একজন কি, আরেকজন ঠ্যাং টু, আরেকজন দম গাইব, একটু বক বক করবো। এখন আপনি কোন, আপনার ফোকাস, আপনার সময় কার পিছনে ব্যয় হবে, অর্থাৎ কার থেকে বাঁচার জন্য আপনি আগে চেষ্টা করবেন? যে আপনার ধমক দিব, যে আপনার ঠ্যাং ভাঙবো, না আপনারা যে দেখলে মেরে ফেলবে। বুদ্ধিমান যে, সে কি করবে? কোন শত্রুর বিরুদ্ধে লাগবে? হ্যাঁ, যে মাইরালবো, এটারে যদি আপনি কাট করে তার যেটা ধমক দিব এটা এফাও ধরবো। এই কথাটা বুঝাইতেছি? যে শত্রু আপনারা দেখা মাত্রই কি করব, মেরে ফেলবে, ওইটারও যদি আপনি কাট করে লাইতারুন, তাইলে এমনিতেই যেটি আপনারা দেখলেই গেউ গেউ করবো, ওহাবি এটা এটা করবো, এটি দেখবেন এমনি ভাও ধরবো। কথা বুঝছেন তো? আরো গভীরে যেন ধরার আছে। হ্যাঁ, ভারত আমাদের মুসলিমদেরকে দেখা মাত্র এখন গুলি করতেছে। আপনি কি জানেন গতকালকেও পঞ্চগড়ে একজনকে হত্যা করছে গুলি করে বিএসএফ? গতকালকেও আপনি খবরই রাখেন না, আপনি আছেন আপনার এলাকার অভ্যন্তরীণ একটা ছোট্ট বিষয় নিয়া, ছোট থেকে ছোট্ট ইস্যু নিয়া। আরে মিয়া, এই আমনে যারা বেদাতি কইতাছেন বা আমনেরা যে ওহাবি কইতাছে, এই লোকগুলো আল্লাহ না করুক দিন শেষে ভারত যদি আক্রমণ করে, এদের সন্তান এদের স্ত্রীরা যখন দৌড়ায় আপনার দিকে আসবে কিংবা দেখবেন এদেরকে গুলি করে মারতেছে, তখন আপনারই মায়া লাগবো, মনে হইব এটির আগে বাঁচাই। কথা বলেন না? এজন্য মুসলমান মুসলমানের মধ্যে এখন মারামারি, এই দমকা দমকি, হুমকি, এটা সেটা, আসলে এদেরকে ওইভাবেই তৈরি করা হয়েছে যে মুসলিম উম্মার মধ্যে এরা জিহাদ ধারণ করবে না, কিতাল ধারণ করবে না, এরা বরং যারা জিহাদের কথা কিতালের কথা বলবে, আপনি মূল শত্রুর দিকে ফোকাস করতে যাবেন, মাঝখানে এরা আপনারে বাধা দিবে।